টনি আর রিয়া বাগানে একসাথে খেলছিল আর ঘুরে ঘুরে বাগানটা দেখছিল। তারা দেখল একটা গাছ, তাতে অনেক ফল ধরেছে। দেখো দেখো, কত সুন্দর গাছ আর তাতে ফল ধরেছে। বলল, হ্যাঁ তাই তো, চলো গিয়ে দেখি। ওয়াও, এ তো সুন্দর ফল আমি আগে কখনো দেখিনি। এটা কি জাদুর ফল? হ্যাঁ রিয়া, এটা তো ঝলমল করছে, দেখতেও খুবই সুন্দর। এটা তো আমরা খেয়েও দেখতে পারি। চলো আমরা একটা খাই। ওয়াও, সত্যি তো আমরা উড়ছি, কি মজা, কি মজা! ওয়াও, এটা তো জাদুর ফল, খেলে সবাই আকাশে উড়বে। আমরা তো উড়ছি, এভাবে আমরা আকাশে উড়ব। চলো ওদিকে যাই। ওই দেখো, ওখানে একটা পাখি ডালে বসে আছে, চলো কথা বলি। এভাবে বেশি ফল খাওয়া ঠিক না, সাবধান, অতিরিক্ত কোনো কিছুই ভালো না। এটা জাদুর ফল, বেশি খেলে বিপদ হতে পারে। আরে, তুমি কথা বলতে পারো? হ্যাঁ, আর আমি এই গাছটাতে থাকি। চলো আমরা নিচে গিয়ে বসি। আজ অনেক মজা করলাম, তাই না টনি? হ্যাঁ, খুব মজার দিন কাটালাম আজ। বন্ধুরা, তোমরাও জাদুর ফল খেয়েছ? তাহলে এখনই কমেন্ট করে জানাও আর সাবস্ক্রাইব করো এখনই।